নমস্কার বন্ধুরা, Rimpa's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি লোটে মাছের ঝুরঝুরি রান্না করছি। প্রথমেই আমি লোটে মাছগুলোকে নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। আমি কিন্তু এর মধ্যে কোনো জল দেব না, লোটে মাছে এমনি জল বেরায়। আর লোটে মাছ রান্না করতে আমার সরু সরু করে আলু কেটে নেব, টমেটো কুচি, লঙ্কা চিরা আর আদা রসুন বাটা। কড়াই একটা আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হচ্ছে। গরম হতেই সর্ষের তেল দিয়েছি আমি। পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব। এবার আমি জিরে ফোড়ন দিয়েছি, আলু কেটে রাখা আলুগুলোকে ছেড়ে দিলাম। আলুটা হালকা হাতে নেড়ে চেড়ে আলুটাকে যে একটু ভাজা ভাজা হবে, এর মধ্যেই আমার কিন্তু লোটে মাছ সিদ্ধ হয়ে গেছে। আলুর মধ্যে আমি পেঁয়াজ কুচি করে রাখা দিয়ে দিলাম। আলু পেঁয়াজগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে টমেটো কুচি, লঙ্কা চেরা দিয়ে সেটাকেও আমি ভালো করে মিশিয়ে নেব। দেখো পুরো প্রায় হালকা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি স্বাদ মতো লবণ, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো স্বাদ পরিমাণ মতো আমি দিয়ে নিয়েছি। এর মধ্যে আদা রসুন বাটা দিচ্ছি। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আমি। প্রায় মিশানো হয়ে গেছে। মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য আমি সামান্য জল এর মধ্যে অ্যাড করলাম। দেখো আমার ক্যামেরাটা একটু সরে গেছে, আমি হাত দিয়ে ধরেছি বলে। আর লোটে মাছগুলোকে সিদ্ধ করে রেখেছিলাম, ঠান্ডা করতে দিয়েছি। কাঁটাগুলোকে এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। আমার লোটে মাছগুলো দেখো ছাড়ানো হয়ে গেছে। এই লোটে মাছগুলোকে এবার আমার কষানো আলুর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। রান্নাটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে আর অল্প কিছুক্ষণ। দেখো আমার রান্নাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতে মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। পুরো রান্নাটা কড়াই থেকে উঠে আসছে, তার মানে আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার রান্নাটাকে আমি নামিয়ে নেব। বাড়িতে করে রাখা গরম মশলা দিয়ে আমি রান্নাটাকে নামিয়ে নেব। নিয়ে সার্ভ করলেই রেডি হয়ে গেল আজকের রান্না। তোমাদেরও যদি এই রান্নাটা ভালো লেগে থাকে করে দেখো। ভালো লাগলে একটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।